সবকিছু মিলে এটা আমার কাছে রিলায়েবল মনে হয়।
ইয়ে করছে ওমেগা প্লাস সোয়াচ।
ওমেগা 2,36,000 টাকা,
জি, এটা 4,84,000 টাকা।
8,60,500 টাকা। এটা হচ্ছে 6,90,000।
সবগুলোতে স্পেসিফিক ডিসকাউন্ট পসিবল না, তো আমরা একটা ফ্ল্যাট রাখছি অল প্রোডাক্টের উপর ঈদ উপলক্ষে 10%।
হুম,
এতই পপুলার হয়েছে ভাই, আপনি যখন ফার্স্ট আমাদের শপে আসছেন তখন কিন্তু এই তিনটা কালার দেখছিলেন, ডিসকাউন্ট আছে তিনটা কালার অনলি ঈদের আগের দিন পর্যন্ত 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু খুবই রেয়ার, লিমিটেড এডিশন 1000 পিসের।
ও আচ্ছা আচ্ছা, ও ও
দেখেন এটা কিন্তু পুরোটাই আমাদের রেগুলার প্রাইস কিন্তু অনেক, আপনার 70+।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 60,000, এটা হচ্ছে 55,000 টাকা। ইউএস এক্সক্লুসিভ, রাবারের মধ্যে স্টিল করছে জি-শকের মাড মাস্টার। প্রত্যেকটা কিন্তু 100% authentic with money back guarantee option আছে, 10% ডিসকাউন্ট থাকবে।
G, 3,57,500 টাকা।
এটা কিন্তু বাংলাদেশের সেকেন্ড পিস কোথাও না। ওয়ার্ল্ডের first digital watch, unique collection দেখে আপনাকে।
এইটা পছন্দ হয়েছে।
প্রাইসও রিজনেবল আছে, 1,35,500।
আরে বাবা,
সবগুলো কালেকশন আছে এটার সাথে।
40,000।
এটা হচ্ছে ইকো ড্রাইভ,
ওই যে রোলেক্স দেখেন, 18 না 20 সবসময়।
এটা 14,90,000। এটা কিন্তু একদম লাইট।
ও
এটা হচ্ছে 52,500, 52,500।
ব্ল্যাকটা ভালো লাগতেছে,
আমার তো ব্ল্যাকটাই ভালো লাগতেছে।
তাহলে ব্ল্যাকটাই হোক ভাই। ডায়ালগুলো ছোট, এগুলো
এটা 42.5 mm standard dial size.
42, আরেকটা আছে না 30, 39।
39, যেমন 39টা হচ্ছে একটু ছোটো হয়, তো এটা হচ্ছে
কি খবর? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। পাকিস্তান থেকে আসলাম, আপনাদের ভাবি আমাকে গিফট করবে একটা ঘড়ি। আমাদের সাথে আছে সজীব ভাই, আর আমরা আছি কোথায়? ওয়াচ শপ বিডি। এইখানেই আসছি কারণ এইটা রিলায়েবল আমার মনে হয়। আমি এইখান থেকে তো অলরেডি একটা ঘড়ি নিছি, আরও আমার কয়েকজন বন্ধু বান্ধব এখান থেকে ঘড়ি নিচ্ছে, পরিচিতর মধ্যে কয়েকজন ঘড়ি নিছে, আপনারা কয়েকজন নিছেন। সো সব কিছু মিলে এটা আমার কাছে রিলায়েবল মনে হয়। আর ঘটনা যেটা ঘটছিল, ওই ব্যাংকক এয়ারপোর্টে হ্যাঁ আমি আর জিয়ান কিছু ঘড়ি দেখছিলাম, তো ঘড়ি দেখা মাথা পুরা খারাপ হয়ে গেছে। আপনাদের ভাবিরে বলতেছিলাম, ইন the mean time একটা ভিডিও দেখলাম, কার জন্য ভিডিওটা হচ্ছে গিয়ে এই দোকানেরই ভিডিও। আপনি ধামাকা অফার দিছেন, সেই হ্যাঁ সেই ধামাকা অফার দেখেন।
জি, যে আমাদের ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট ছিল আপনার, যে
বিয়ের পরে প্রথম যে ঘড়িটা আপনাদের ভাবি আমারে দিছিল সেটা ছিল ফাস্ট ট্র্যাকের একটা স্কোয়ার শেপের একটা ঘড়ি। আপনার কাছে তো ফাস্ট ট্র্যাক নাই মনে হয়।
আমাদের আপাতত স্টক সব সোল্ড আউট, এখন তো ইন্ডিয়াও বন্ধ আছে।
আচ্ছা, সেই ঘড়িটার দাম কত ছিল? 3,500। 3,500 টাকা দিয়ে ঘড়ি দিছে। আলহামদুলিল্লাহ আপনার ভাবির আজকে কত উন্নতি হয়েছে। আপনার ভাবি এই যে আমার কি সব ঘড়ি দেখাইতেছে। হ্যাঁ,
মোস্ট রিলায়েবল এবং পপুলার ব্র্যান্ড দেখাচ্ছে এখন, মোস্ট রিলায়েবল এবং না, এটা আপনার জি 55,000।
এটা কত ভাই? 5 লাখ। 55,000।
এটা কিন্তু অনেক পপুলার।
আচ্ছা না ভাই, এত কম দামে ঘড়ি দেখায় না।
এটা কিন্তু ওমেগা সোয়াচের কিন্তু ভাই, ওমেগা সোয়াচের সবচেয়ে পপুলার কোলাবোরেশন করে একসাথে জয়েন্ট অ্যাডভেঞ্চার আর কি ইয়ে করছে, ওমেগা প্লাস সোয়াচ।
এটা ওমেগা
আপনার মুন ওয়াচ, এই যে এটা দেখেন লেখা আছে মিশন টু মার্চ, অনেক পপুলার।
কালারটা একটু এইসব বইলে আপনি আমাকে দুর্বল করতে পারবেন না সজীব ভাই।
আর এটা দামি দেখাবো ভাই, আর একটা এক্সক্লুসিভ একটা জিনিস দেখাই, এটা গতকালকে কিন্তু আমাদের স্টকে আসছে। দেখেন টুডোর রোলেক্সের
কি এটা? টুডোর, টুডোর রোলেক্স টুডোর। এই এটা কি আপনার এই 2,36,000 টাকা?
সাব ব্র্যান্ড যেটা, জি এটা 2,36,000 টাকা।
আচ্ছা, তাহলে আপনারা এই জায়গায় দোকান দেন কেন? আপনারা ব্যাংককে যান মিয়া, ব্যাংককে তো এরকম দামে বিক্রি করে, আরো প্রাইস বেশিও করে।
ভাই ব্যাংককে তো আরো প্রাইস বেশিও করে ভাই। ইভেন এটা কিন্তু ইন্টারন্যাশনাল প্রাইসে আপনার $2000 উপরে।
ওইটা কি ট্যাগ?
ওটা ভাই ট্যাগের অ্যাকোয়ারেসার, ওটা কিন্তু অনেক পপুলার।
দেখি, দেখতে তো সমস্যা নাই,
ইনশাল্লাহ কোনো একদিন দেখা গেলো আপনার হাতে চলে গেছে।
ডায়মন্ড।
আল্লাহ চাইলে ইনশাআল্লাহ।
এটা কিন্তু অ্যাকোয়ারেসার ট্যাগের। তারপরে আটা দেখাই কোনটা, এটা 4,84,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 4 লক্ষ। দেখো এইটা পছন্দ হয়েছে,
এটা হচ্ছে মিডো, মিডোর মধ্যে একটা ইয়ে আছে কিন্তু, এটাও সুইস ব্র্যান্ড।
মেডো।
এখন তো রোলেক্স তো এরকম অ্যাভেলেবেল না, রোলেক্স আপনার কিনতে গেলে ওদের ওয়েটিং লিস্ট।
এগুলা সব লাখের উপরে।
জি এটা একটু প্রিমিয়াম সেগমেন্টে আর কি। এটাও খুব সুন্দর মিডোর মধ্যে।
ওটা ওয়ান।
এটাও মিডো, কিন্তু দেখলে বোঝা যায় না যে এগুলা এত দামি ঘড়ি।
জি
হ্যাঁ, কারণ আছে, কারণ হচ্ছে কি এইসব ঘড়িগুলারে কপি করতে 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 করতে, হ্যাঁ, এগুলা ওই দেখলে মনে হয় যে খুব একটা দামি না, এগুলা মনে হয় 4-5 হাজার টাকা দামের ঘড়ি।
রোলেক্সের সাব ব্র্যান্ড হচ্ছে এখন টুডোর। ভাই যে ছোটো ডায়ালের কথা বলছিলাম না, এটা হচ্ছে 39 mm টুডোরের।
হুম
এটা কিন্তু রোলেক্সের সাব ব্র্যান্ড।
হুম
এখন তো রোলেক্স তো আপনার চাইলেই পাওয়া যাচ্ছে না, অফিসে রোলেক্স কিনতে গেলে আপনার ওয়েটিংয়ে আপনার অ্যারাউন্ড 2 বছরের মতো চলে যাবে।
হুম আচ্ছা,
তো ওরাই হচ্ছে সাজেস্ট করে যে তোমরা টুডোর ইয়ে করো, বাজেটের মধ্যে খুবই সুন্দর কিন্তু একদম লেটেস্ট।
কিনলাম না রোলেক্স, অসুবিধা কি?
এটা কিন্তু 39 mm, একটু ছোটো ডায়াল সাইজটা, একটু ছোটো লাইক করে।
আচ্ছা
যেমন আপনার আমি আগে বলছিলাম এটা কিন্তু 42 mm 2.5, আপনি বললেন যে একটু ছোটো কোনটা হয়, এটা কিন্তু 39 mm।
আচ্ছা, না এইটা ঠিক আছে।
আমারটা কিন্তু যে আগে দেখালাম 40 mm PRX
হুম, PRX
এর ছোট ডায়মন্ড।
popular, এটা হচ্ছে 40 mm।
রোলেক্স কিনবে আমাদের দিশাদ। আমাদের দিশাদ যখন কানাডায় যাবে তখন দিশাদ রোলেক্স কিনবে।
ইনশাল্লাহ দিশাদ ভাই, এটাতে কিন্তু আরেকটা ইয়ে আছে, 10% কিন্তু ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে। এই গায়ের গায়ের প্রাইস থেকে
ঈদ উপলক্ষে নাকি আপনারা সব কিছুতেই নাকি ডিসকাউন্ট দিচ্ছেন?
পুলিশ প্লাজা ভাই এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে ফিক্স প্রাইস করে ফেলছে। তারপরে অথেন্টিক প্রোডাক্টে তো খুব বেশি ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় না।
আচ্ছা,
এটা গত ভিডিও, এর আগের ভিডিও আপনার বলছি, কারণ যখন অথেন্টিক আপনি মেনটেন করবেন।
এটা কি গ্র্যান্ড সিকো?
এটা গ্র্যান্ড সিকো, এটা লিমিটেড এডিশন।
দেখি গ্র্যান্ড সিকোটা। না, এটা আবার ছোট ডায়াল,
ওইটা
অনেক ছোট, দামও অনেক ছোট, 8,60,500 টাকা।
এটা হচ্ছে আপনার গ্র্যান্ড সিকো GMT।
এগুলো হাতের ময়লা।
এটা হচ্ছে GMT, এটা হচ্ছে 6,90,500।
আমি যদি তোর ভাইয়ের এটা কিনেও দিই, তোর ভাই এটা কিনবে না।
না,
না,
না, তখন চিন্তা করে যে ভাবিরা তো টাকা খরচ করবে,
ভাই ভাবির টাকা আর আমার টাকা কি আলাদা?
ভাবির টাকা ভাবির টাকা, আপনার টাকা ভাবির টাকা। অথেন্টিক প্রোডাক্ট তো সবগুলোতে স্পেসিফিক ডিসকাউন্ট পসিবল না, তো আমরা একটা ফ্ল্যাট রাখছি অল প্রোডাক্টের উপর ঈদ উপলক্ষে 10%।
হুম হুম 10%।
আর নির্দিষ্ট একটা মডেলের মধ্যে একটা সিরিজের মধ্যে যেটা আপনার অনেক আপনার পছন্দ ছিল, ওয়ার্ল্ডেও খুব ফেমাস, হ্যাঁ সিকোর মধ্যে famous and reliable most popular, এবং এতই পপুলার হয়েছে ভাই, আপনি যখন ফার্স্ট আমাদের শপে আসছেন তখন কিন্তু এই তিনটা কালার দেখছিলেন, মনে আছে কিনা আপনার বলতে পারেন, এটা পছন্দ ছিল, এতই পপুলার এতই ফেমাস হয়েছে, তারপরে কিন্তু বেশ কিছু কালার করছে।
সেগুলা কোনগুলা? সিকো। hmm এইটা এই, হ্যাঁ হ্যাঁ, এবং আমার এটা পছন্দ হয়েছিল। এটা এটা এটার প্রাইস কত আসতেছে?
এটা হচ্ছে ইউএস এক্সক্লুসিভ কালার। কোনটা ভাই? এটা হচ্ছে 52,000 টাকা, এর আগে ছিল 55,000 টাকা।
52,000 টাকা।
তো এটাতে কিন্তু আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট আছে এই তিনটা কালার অনলি ঈদের আগের দিন পর্যন্ত 42,000 টাকা, 42,000।
হ্যাঁ,
এই তিনটা কালার, এটাও বলে দিচ্ছি।
আর এইটা এইটা এই ইয়েলোটা?
আর এই তিনটা দেখছেন আপনি, আপনার তিনটা এখন 42,000 জি, ঈদের আগ পর্যন্ত।
42,000 ঈদের আগ পর্যন্ত।
আর প্রত্যেকটার সাথেই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্লাস বক্স সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং থাকবে। আরেকটা দেখাই, স্পেশালটা জিনিস দেখি আপনাকে,
ঘড়ি ঘড়ি এখন থেকে এটা একটু ছোট লাগে না আমার হাতে?
যে
ছোট লাগে না? এটা কি 42?
এটা 42.5, এটা কিন্তু স্ট্যান্ডার্ড আছে।
তারপরেও ছোট লাগতেছে।
আপনার রিস্ট অনুযায়ী একটু মনে হচ্ছে, কারণ আপনি তো আগে বড় বড় পড়ছেন তো এই জন্য। যখন আবার এটা একদিন পরবেন দেখবেন যে এটা আপনার কাছে এটা কিন্তু খুবই রেয়ার, লিমিটেড এডিশন 1000 পিসের, পুরো ওয়ার্ল্ডে 1000 পিসের।
1000।
এবং পিছনে কিন্তু একদম ইনগ্রেভ করে লেখা আছে 1000 পিস। আপনি দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন। পিছনে একটু দেখা দিই,
এই যে এটা হচ্ছে গিয়ে 782 নাম্বার, 1000-এর মধ্যে এটা 782 নাম্বার।
হ্যাঁ এটা যারা ওয়াচ কালেক্টর আছে, যারা লিমিটেড এডিশন জিনিস খুঁজছেন তাদের জন্য এই দুটাতে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে 614 নাম্বার।
জি,
এগুলা কি এক পিস করেই আছে আপনার কাছে?
এগুলা যতটুকু রাখার এক পিস দুই পিস করে আছে, এটা কিন্তু ম্যাক্সিমাম সোল্ড আউট আমাদের। আর আমরা ট্রাই করি তো সবসময় আমাদের যারা কাস্টমার আছে, আপনার যারা ভিউয়ার্স আছেন, তাদের জন্য স্পেশাল কিছু আনার জন্য, like limited edition, special edition.
আচ্ছা।
Even ওয়ার্কশপে কিন্তু অনেক স্পেশাল এবং লিমিটেড এডিশন ঘড়ি নিয়ে কাজ করতেছে, কিন্তু অনেক স্পেশাল ঘড়ি আছে। যেমন ওই যে আমার পিআরএক্স দেখেন, স্পেশাল এডিশন একটা গ্র্যান্ডাইজার, হ্যাঁ এটা একটু নামায় দেখাচ্ছি আপনাকে।
এইটা না?
এটার ভিতরে কিন্তু ফুল লুমটা জ্বলবে, আমি আপনাকে দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ও ও এই তুমি আমার এইটা কিনে দাও দিলে।
দেখেন এটা কিন্তু পুরোটাই নর্মালি তো হচ্ছে শুধু কাটাগুলো ইয়ে করে, এটা কিন্তু ফুল লুমটা একদম
কিন্তু এটাতে একটা প্রবলেম আছে, এটার মধ্যে একটা কিছু একটা হ্যাঁ একটা একটা মানে ওর হেডটা দেখা যাচ্ছে।
ওই যে গ্র্যান্ডাইজারের যে ইয়েটা, ওই যে ওই ইয়েটা দেখা আছে লোগোটা।
হ্যাঁ, তো এই শেপের জিনিস আমি নিব না।
জি হ্যাঁ, ইভেন আমাদের কিন্তু পিআরএক্স আর অনেক কালেকশন আছে, আমি নিজেও একটা ইউজ করতেছি, আপনাদের আগেও দেখালাম পিআরএক্স এখন বর্তমানে কিন্তু খুব ট্রেন্ডি।
পিআরএক্স এর। আচ্ছা,
তো
না পিআরএক্স তো গত বছর থেকেই চলতেছে আলহামদুলিল্লাহ।
এটার অফারটা কিন্তু আপনার বলি নাই, এটা কিন্তু বলি নাই।
এটা ভিতরে রেখে দাও।
তো এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু অনেক, আপনার 70+।
আচ্ছা, 70 প্লাস।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ঈদ উপলক্ষে অনলি রেড ডায়ালটা হচ্ছে 60,000, আর হচ্ছে যেটা টিফিনি ডায়াল এটা হচ্ছে 55,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই সিকোর এই ঘড়িটা একটু দেখাবেন কাইন্ডলি?
কোনটা ভাই? অবশ্যই আপনার তো সব ভালো ভালো জিনিসের ভাই চয়েস। এটা কিন্তু স্পেশাল এডিশন, সেকো প্রসপেক্সের।
হুম। আচ্ছা, এটা থেকে আমি চাইলে কখনো চেইন ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, আপনার সব কিছু চেঞ্জ, এটা আপনার চেন ইউজ করতে পারেন, তারপরে একটা অন্য স্ট্র্যাপ ইউজ করতে পারেন, রাবার স্ট্র্যাপ ইউজ করতে পারবেন, এরকম স্ট্র্যাপ ইউজ করতে পারবেন চাইলে। এটা কিন্তু লিমিটেড এডিশন হোন্ডা ক্লাবের, এটা হোন্ডা ক্লাবের সাথে যে যেমন বক্সে, ওটা হচ্ছে স্পেশাল এডিশন।
ওইটাও লিমিটেড। হোন্ডা ক্লাব। আর এইটা কিসের সাথে লিমিটেড edition?
এটা কিসের সাথে করে?
স্পেশাল edition,
এটা হচ্ছে হোন্ডা কাপ, দেখেন super cup, Honda super কাপের বক্স, লিমিটেড এডিশন লেখা আছে।
Honda Cub. আচ্ছা, লিমিটেড এডিশন, হ্যাঁ।
আমাদের কাছে কিন্তু হিউজ লিমিটেড এডিশন ঘড়ি আসছে। তারপর যে সেকেন্ড নতুন এই যে একটা ঘড়ি দেখে আপনাকে, এটা তো সেকো, সব এগুলো সবই সেকো। এটা দেখেন একদম লেটেস্ট কর্নোগ্রাফের মধ্যে।
আচ্ছা, এটা কোনিওগ্রাফ, এটা আবার অটোমেটিক না?
হ্যাঁ, এটা অটোমেটিক না, এটা কোয়েলের মধ্যে।
আচ্ছা, এইটা কি ভাল লাগে? এটা প্রাইস কত ভাই? ও বাবা, এর দাম বেশি।
এটা খুব খুব বেশি না ভাই, এটা কিন্তু ইউএস এক্সক্লুসিভ।
খুলেন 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 খুলেন। আচ্ছা
এই তিনটা
আচ্ছা,
দেখেন ইউএস এক্সক্লুসিভ, এটা শুধু অনলি ইউএস এর জন্য বের করছে, ওইটা করছে শুধু লিমিটেড এডিশন।
বুঝতে পারছি। না, আপনি আমারে সাজেস্ট করবেন এমন ভাবে যাতে পরবর্তীতে আমার মনে না হয় যে এইটা কেন নিলাম, এটা না নিয়ে ওইটা নিলে ভালো হতো।
জিএমটি দেখতে পারেন, জিএমটি কোন কালারটা আপনার ভালো লাগে, জিএমটি আমি সাজেস্ট করি।
এইখানে রাখেন আপনি।
একটু সরিয়ে ফেলি।
ওইটা কি রাখছিলেন?
ট্যাগ
ট্যাগের এটার প্রাইস কত?
484,
দূর ভাই, আপনি আবার এই ট্রেতে এটা ওঠান কেন?
প্রত্যেকটার সাথে কিন্তু 10% ডিসকাউন্ট আছে।
সে ঠিক আছে, ইএমআই লাগবে 99 বছর, 99 বছরের ইএমআই লাগবে।
আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, আমাদের 12 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি আছে।
আচ্ছা,
তারপরে আমাদের কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি অপশন আছে। আমাদের ওয়েবসাইটেও কিন্তু চাইলে অর্ডার করতে পারে।
হ্যাঁ, ওয়েবসাইট আছে তো আপনাদের?
আমাদের ওয়েবসাইট আছে www.watchshopbd.com।
আচ্ছা,
ইভেন আমাদের ঢাকাতে কিন্তু তিনটা আউটলেট, একটা Shyamoli Square Shopping Mall, একটা হচ্ছে ধানমন্ডি Shimanto Square, আর এটা হচ্ছে আপনি যেটাতে আছেন Police Plaza Concord Shopping Mall.
কিন্তু আমি এই জায়গায় আসি কারণ এই জায়গায় সজীব ভাই আছে, সাজেস্ট করবেন।
আর ভাই সবসময় এখানেই আসে। এই ঘড়িটা আমি এটা আমার প্রেফার করি, কারণ এই ঘড়িটা পুরো আপনি কালারটা আমি বলতে পারি, বাট আপনি ইউজ করে খুব মজা পাবেন, খুবই মজা পাবেন।
ওকে, হুম, ওইটা যদি একটু ব্ল্যাকের মধ্যে হইতো তাহলে খুব ভালো হইতো।
এটা কিন্তু সবই জিশক। জিশক এতই পপুলার, এতই ফেমাস হয়েছে, কিন্তু আগে যেমন শুধু জিশক রাবার ইয়ে করতো, যেটা হচ্ছে সিলিকন বলে, আবার রেসিন ইয়ে বলে।
হুম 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 হুম,
তারপরে কিন্তু জিশক মেটালের মধ্যে আসছে। মেটালের মধ্যে কিন্তু যেমন এটা একটা দেখেন জিশক, এটা কিন্তু মেটাল প্লাস হচ্ছে আপনার ন্যাটো স্টেপ।
আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরও অপশন আছে, যেমন তারপরে এটা কিন্তু রেসিনের মধ্যে হচ্ছে আপনার স্টিল, আর কি রাবারের মধ্যে স্টিল করছে। তারপরে কিন্তু এটা করছে কিন্তু ফুল স্টিল।
হুম।
এতই পপুলারিটি, এতই রিলায়েবল, এটা কিন্তু স্টিল সিরিজটাও বের করছে।
কিন্তু এইগুলাতে আপনার ইয়ে নাই,
ইভেন এটাতে 10% ডিসকাউন্ট থাকবে।
স্টেপ কাউন্ট নাই।
না, এটাতে স্টেপ কাউন্ট নেই, বাট আমি যেটা আপনাকে দিচ্ছি এটাতে আপনি স্টেপ কাউন্ট থাকবে।
এটা আবার হচ্ছে গিয়ে বাচ্চাদের ঘড়ির মতো লাগে।
ইভেন এগুলো পরে কিন্তু সুইমও করতে পারবেন। যেসব এত ইয়ে সব কিছু সুইম করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
সুইমিং আমি পারি না, সুইমিং
রোদ বৃষ্টি, আমাদের দেশে যে ওয়েদার, সুইটিংয়ের যে ব্যাপার, সব কিছু শিখবেন ভাই, শিখবেন।
সুইমিং আমি পারি না ভাই, সুইমিং আমি পারি না।
তারপর এটাও কিন্তু একটা পপুলার ইয়া, জিশকের মাড মাস্টার।
মাড মাস্টার, আপনি আমার এই চেনের মধ্যে দেখাইলেন।
হ্যাঁ, জিশক আপনি এটা পড়েন, এটা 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 ভালো জিনিস। এটা দেখেন,
এটা ভারী হবে।
অনেক খোলা খোলা।
নাকি ভাই র্যাডো পড়বেন নাকি?
আচ্ছা, এই জি, না না, জি শকের মধ্যে র্যাডোর এখনো ইয়া হয় নাই, বয়স হয় নাই।
এটা স্পেশাল একটা ঘড়ি আসছে কিন্তু, দেখাই, ভাবিও দেখুক, কারণ এই যে আমাদের কিন্তু সব কিন্তু র্যাডো কালেকশন একদম প্রিমিয়াম, এবং প্রত্যেকটা কিন্তু 100% authentic with money back guarantee option আছে।
তাই? হুম। G জি।
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনি তো এতক্ষণ সিকোর লিমিটেড এডিশন দেখছেন, এটা হচ্ছে Rado limited edition golden horse.
হুম। Golden horse.
জি, এটা হচ্ছে একটা পপুলার সিরিজ।
আচ্ছা, 3,57,500 টাকা।
10% ডিসকাউন্ট থাকবে, 5 ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এটা কিন্তু বড় ডায়মন্ড, এটাও কিন্তু আপনার হাইপারকম সিরিজের, এবং চেনটা কিন্তু খুব সুন্দর, এটাও একটা ট্রাই করতে পারেন ভাই।
আচ্ছা, এটাও না না ভাই।
এটা ক্লাসিক, এটাও কিন্তু বাংলাদেশের সেকেন্ড পিস কোথাও নাই,
আচ্ছা।
পুরো ক্লাসিক। যেটা স্কোয়ার শেপের ট্যাঙ্ক সিরিজ বেল, এটাও কিন্তু সুইচ।
হুম।
তারপরে
এই শুকনা পাতলা মানুষ লাগবে।
এটা যারা কালেক্টর আছে তাদের কাছে এগুলার খুবই, এটা কিন্তু হ্যামিল্টন খাকি, এটা কিন্তু আমাদের কাছে চেন ছিল, এটা সোল্ড আউট হয়েছে, তারপর বেল ছিল, এখন আবার চেন কিন্তু রিস্টক হয়েছে, হ্যামিল্টনের খাকি।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যামিল্টনের। হুম।
এছাড়া কিন্তু আমাদের কাছে ওয়েস্টার্ন ওয়াচ আছে, এটা কিন্তু হিস্ট্রিক্যাল ওয়াচ ভাই আপনার, হ্যাঁ, ফার্স্ট ওয়ার্ল্ডের ফার্স্ট ডিজিটাল ওয়াচ, এবং জেমস বন্ড সিরিজের প্রথম ঘড়ি ইউজ করছিল এই যে এটা হ্যামিল্টন।
হিস্ট্রিক্যাল ওয়াচ। আচ্ছা, হ্যামিল্টন। এগুলোর প্রাইস কত?
এটা ভাই 1,20,500।
ও সব লাখের উপরে না?
এগুলো যখন আপনি একটু প্রিমিয়াম ভাই, একটু সুইস ব্র্যান্ড, একটু প্রিমিয়াম ইয়ে করবেন, ওইটা কিন্তু
ওইটা কি? ওই যে বাইরে চেন এবং বেল্ট দুইটাই আছে।
দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইটাও কিন্তু সিকিউর। এই যে আরেকটা ইউনিক কালেকশন দেখে আপনাকে,
হ্যাঁ, এইটা আসলে ইউনিক।
ইনভিক্টা, এটা আমেরিকা, জি টোটালি ইউনিক, দেখেন প্রাইস রিজনেবল, এটা আবার লাখের নিচে আছে, একটু এন্টিক টাইপের কিন্তু হয় দেখেন।
ইনভিক্টা, এটা 56,000।
হ্যাঁ, আপনি একটু ধরে দেখেন, 10% ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে।
56,000-এর মধ্যে আবার 10% ডিসকাউন্ট আছে না?
এটাও কিন্তু লিমিটেড এডিশন সাইকো
এইটা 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 পছন্দ হয়েছে।
এটাও কিন্তু লিমিটেড এডিশন,
এটার মধ্যে দুইটাই আছে।
প্রাইসও রিজনেবল আছে, 1,35,500।
আরে বাবা, অনেক রিজনেবল।
টিশার্ট দেখতে চান সেক্ষেত্রে দেখেন, টি শার্টের তো অপশন শেষ নেই আমার কাছে, আল্লাহর রহমতে সবগুলো কালেকশন আছে টি শার্টের, এবং প্রত্যেকটাতে কিন্তু 10% ডিসকাউন্ট থাকবে।
হুম।
এটা যেমন একদম লেটেস্ট কালার, এটা 97,000 টাকা।
টি শার্টের এটার প্রাইস কত? এটার প্রাইস কত? 97,000 টাকা। এটা 37,000 বলতেন তাহলে চিন্তা ভাবনা করতাম।
আর একটা লিমিটেশন ঘুরে দেখাবে আপনাদের, আমাদের যে অরিয়েন্টের কালেকশন দেখছেন ভাই, অরিয়েন্ট, তারপর সেকো প্রেসাস,
আমরা সিম্পলেই আসি। দেখান দেখান দেখান।
প্রোমাস্টার, সিটিজেনের, সিটিজেন কিন্তু হিউজ কালেকশন, এটা
সিটিজেনের না? এইটা আর ইয়া দেখতে একই রকম না ভাই? সিকোর এগুলা
সিমিলার দেখেন।
ডালটা দেখ।
সিমিলার না অনেকটাই?
আরটা দেখেন সিটিজেনের সিলিন্ডার বক্স,
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আরেকটা আছে, ওইটা অটোমেটিক, এটা হচ্ছে ইকো ড্রাইভ সোলার আর কি, এটা সোলার কর্নার মধ্যে।
অটোমেটিক কিন্তু। 40,000। Eco drive solar. আচ্ছা, এই যে দেখেন আপনার ভাবির এইটা পছন্দ হয়েছে,
কোনটা ভাই?
জি শক, তাও গোল্ডেন।
রোলেক্স,
ওই যে রোলেক্স দেখেন, দেখে নেন।
কত এটার দাম?
100% এটা 14,90,000।
কত? 18 না 20? 14 লাখ 90।
এটা কিন্তু ডিসকন্টিনিউ হয়ে গেছে এবং প্রাইসও কিন্তু বাড়ছে।
হ্যাঁ,
আর 18 যেটা দেখাইছি এটা কিন্তু সোল্ড আউট, ওটা ওই সিজনে সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, এইটাই কি আপনার কাছে এই মুহূর্তে সবচেয়ে?
আপাতত এখন এটা অ্যাভেলেবেল আছে এবং এটা একটু এক্সপেন্সিভ আমার কাছে।
এবার বলেন কোনটা, এইটার সিলভার কালার কোনটা আছে?
এটা সিলভার কালার, সিলভার কালার ভাই যে ইয়ার হবে আপনার এই প্যাটার্নটা হবে
এক্স্যাক্টলি এইটার সিলভার কালার।
এটা তো সিলভার কালার ভালো লাগবে না।
সিলিকন।
এটা দেখান।
ভাই আরেকটা জিনিস দেখেন, এটা আপনার ভালো লাগতে পারে, একটু কষ্ট করে আসলে আপনি দেখাইতে পারি। দেখেন এখন অনেক পপুলার, আপনার যারা হচ্ছে স্টেনলেস স্টিল লাইক করেন না, একটু লাইট ওয়েটের মধ্যে, এটা কিন্তু ফুল টাইটানিয়াম।
দেখান তো একটা টাইটানিয়ামের ঘড়ি আমার কাছে আছে, আমি যেটা পরি সবসময় ওইটাই টাইটানিয়াম।
আপনি তো এর আগে আমাকে দেখাইছিলেন আপনার টাইটানিয়াম কালেকশনটা।
এই যে আমারই তো টাইটানিয়াম যেটা আমার কাছে আছে, আমি পরি যেটা সবসময়।
দেখেন এটা কিন্তু একদম লাইট।
ও
এটা বেশ কয়টা কালার আমাদের কাছে ছিল, সব কিন্তু সোল্ড, এখন তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
এটা ভালো লাগছে,
এটা হচ্ছে একদম লেটেস্ট কর্নোগ্রাফ। ওটা প্রথম বের করেছিল আপনার ইকো ড্রাইভ, তারপর অটোমেটিক, এটা হচ্ছে কর্নোগ্রাফ।
কর্নোগ্রাফ। আর কি কালার আছে?
আর একটা টিফিনি ডায়াল আছে দেখাচ্ছি,
বেল্টটা সুন্দর, এই বেল্টটা অনেক সুন্দর।
বেলটা সুন্দর বলতে এটা ভারী না, এটা পরলে কালার নাই অন্য কোনো।
এটা হচ্ছে অটোমেটিক। ভাই আরও বেশ কয়টা কালার ছিল, সব সোল্ড আউট। গতকালকেও হোয়াইট ডায়ালটা সোল্ড আউট হয়ে গেছে।
কালার যেগুলো আছে কালার পছন্দ হচ্ছে না।
এখন একটু কালারফুল জিনিস তো, এখন আপনি দেখালে এটা কালারফুল তো আপনি লাইক করেন কম। এছাড়া কিন্তু যে গোল্ড গোল্ড বলতো না, আমাদের কাছে গোল্ডের ঘড়িও কিন্তু আছে ভাই।
প্রাইসও কিন্তু অনেক, প্রাইস কিন্তু কম না, 90,000 টাকা এটার দাম।
10 ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে। আর এটা কিন্তু ফুল টাইটানিয়াম কিন্তু ভাই, ইভেন কর্নোগ্রাফ কিন্তু টাইটানিয়াম এবং কর্নোগ্রাফ।
না ডিসকাউন্ট থাকলেও
যেমন এগুলোর প্রাইস কম, অটোমেটিক।
এটা ভাল লাগছে, কিন্তু এটার তো প্রাইস অনেক,
যেমন আবার শুধু সোলার যেটা ইকো ড্রাইভ, ওইটার প্রাইসও কম।
এটা আবার 72।
কিন্তু এটার কালারটা ভাল লাগে না ভিতরে। আপনি আমার হয়তো জিশকের চেইন দেখান, অথবা আপনি আমাকে ইয়ে দেখান, সেকো জিএমটি দেখান।
সেকো জিএমটি, জিএমটি তো আমি আপনার সব বের করে দিলাম। ইভেন জিএমটির মধ্যে কিন্তু ভালো ডিসকাউন্টও আছে, আপনিও ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, আপনার ভিউয়ার্সরাও কিন্তু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা জিএম, হ্যাঁ জিএমটির মধ্যে।
ইভেন এই প্রাইস কিন্তু বাংলাদেশের সেকেন্ড কোথাও পাবেন আশা করি, অথেন্টিক।
আচ্ছা কোনটা ভাল লাগতেছে দেখো,
ব্লুর মধ্যে
ব্লুর মধ্যে, অথবা তোমার এইটা দেখতে পারো, এই অরেঞ্জ কালারটা।
অরেঞ্জটা ভাই তো এর আগে অবশ্য অরেঞ্জ যেটা, এটাই স্পোর্টস।
আচ্ছা স্পোর্টস ছিল না একটা, স্পোর্টস লেখা আছে?
এই যে সেকো 5, এই যে স্পোর্টসের ইয়া সিরিজটা, এগুলি স্পোর্টস সিরিজের Seiko 5 sports GMT latest yellow special edition টাকা অনলি।
আচ্ছা GMT yellow, কোনটা এইটা ইয়েলোটা?
জি ইয়েলোটা অনলি 50,000 টাকা।
আর এইটা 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 এটার কি অবস্থা?
এটাও কিন্তু খুব সুন্দর, এটা ইউএস এক্সক্লুসিভ। এটা হচ্ছে 52,500, 52,500। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের 60-র উপরে আপনার অ্যারাউন্ড 70-র উপরে প্রাইস।
এই এটা দেখো
সুন্দর। এই বর্ডারটার জন্য এটা বেশি
এটা হচ্ছে 52,500 টাকা। ইভেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, ইউএস এক্সক্লুসিভ
দিশাদ, এটা
এটা সুন্দর, এটা সুন্দর,
লেটেস্ট।
সুন্দর। এটা চেনটাও সুন্দর, ডালটাও সুন্দর, এই জিনিসটাও
এটা চেনটাও সুন্দর, ডায়ালটাও সুন্দর।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
সুন্দর। না, এটার এটা ভালো লাগতেছে।
এটার এই গোল্ডেনটার জন্যই ভালো লাগতেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আবার 48,500 টাকা। এগুলো হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট।
এটা একটা বড়।
দেন আল্লাহর নাম নিয়ে।
ইনশাল্লাহ।
কোনটা নিলেন?
এটা কি লিমিটেড?
এটা হচ্ছে স্পেশাল আর কি, ইউএস এক্সক্লুসিভ স্পেশাল এডিশন বলে আর কি। এটা হচ্ছে এটা যেমন অ্যাভেলেবেল ব্ল্যাকটা, তারপর হচ্ছে অরেঞ্জটা, এগুলো হচ্ছে ফার্স্ট এডিশন।
আচ্ছা, হুম হুম, এটা একটু কম অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে এটা বের করছে, তারপরে লিমিটেড এডিশন বের করছে। জি, এগুলো কম অ্যাভেলেবেল। তারপরে এগুলো হচ্ছে আপনার রেয়ার, যে এটা, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল খুবই কম। তো এটার মধ্যে এটা হচ্ছে রেয়ার, এগুলো যেমন 1000 পিসের, এটা 1000 পিসের, এটা 1000 পিসের।
এইটা এগুলোর আবার প্রাইস একটু কম।
এটা হচ্ছে 60,000, এটা হচ্ছে 55,000, এটা হচ্ছে 52,500,
এটা
দুইটা একসাথে দাও, দুইটাই হাতে দাও।
এটা হচ্ছে 50,000।
দুইটাই হাতে দিই
ইভেন এই ডিসকাউন্ট প্রাইস কোথাও পাবে না, চ্যালেঞ্জিং।
না, রেয়ার শুই না আবার একটু মনে করেন যে এদিকে লোভ চলে গেল।
ইভেন 100% অথেন্টিক। যে অনেকে বলে যে ভাই কপি ঘড়ি অরিজিনাল বলে ইয়ে করে, আবার প্রাইস বেশি, প্রাইস বেশি।
না না, কপি করি এই জায়গায় পাওয়া যায় না ভাই।
যখন অথেন্টিক জিনিস তখন প্রাইস ওইভাবে দিতে পারে। ইভেন
কোনটা?
আমার কাছে ব্ল্যাকটা দাও।
কিন্তু এরকম প্রাইস কিন্তু যাচাই করার অপশন আছে, ইন্টারন্যাশনাল প্রাইস।
ব্ল্যাকটা ভালো লাগতেছে, ব্ল্যাকটা ভালো লাগতেছে,
আমার তো ব্ল্যাকটাই ভালো লাগতেছে।
তাহলে ব্ল্যাকটাই হোক ভাই। তাহলে এটা কত পড়বে?
52,500 টাকা। আর যদি নর্মাল ইয়েতে নেন তাহলে 76,000 টাকা। আর আপনি কোনটা নিতে চাচ্ছেন বলেন?
না না, 52,500 আপনি বরাবর করেন না।
এটা আপনার জন্য, এটা কিন্তু একদম বেস্ট প্রাইস ভাই। যে প্রাইসটা দিচ্ছি ডিসকাউন্ট, এটার কোনো অপশন নাই। এবার আমরা কিন্তু প্রাইস বাড়ায় ডিসকাউন্ট দিইনি,
আচ্ছা আচ্ছা, এটা চেন টেন সুন্দর করে ছোট করে দেন।
আপনার হাতের সাথে সাইজ করে এটা ইয়ে করে দিব না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
দেখেন,
ফাইনালি ঘড়ি এটা নিয়ে নিলাম আমার।
ইভেন
এই যে আপনাদের ভাবি এই ঘড়িটা আমাদেরকে না মানে আমাকে গিফট করলো আর কি।
দেখলো
হ্যাঁ, জিনিসটা এখন আর আমার নিজের বলতে জিনিসটা আমার কাছে একটু কেমন যেন লাগে যে কোনো কিছুতে, এই জন্য আমরা আমাদেরই বলি সব ক্ষেত্রে, মানে আমাদের চ্যানেল, আমাদের টিম, হ্যাঁ, আমাদের বাসা, হ্যাঁ, আমাদের গাড়ি, এ আমাদের বলতে কমফোর্টেবল লাগে আর কি, এই জন্য বললাম।
ইভেন বেস্ট চয়েস, ভাবির বেস্ট চয়েস, আপনার জন্য বেস্ট চয়েস।
হুম
ইভেন আশা করি আপনার যারা পছন্দ করে এখন তারাও এটা কালেক্ট করবে।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু খুব বেশি দিতে পারবো না, হয়তো এক পিস, সর্বোচ্চ দুই পিস।
কিন্তু আমি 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 গোল্ডেন ঘড়ি পরার পক্ষপাতী আমি ছিলাম না, বাট এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে।
বাট এটা হচ্ছে খুবই ডিফারেন্ট, সাইড দিয়ে এটা কিন্তু আহামরি গোল্ডেন কালার না, না বেজেলটা হচ্ছে Golden touch.
ডিফারেন্ট ঘড়ি, ঘড়ি তো আসলে গোল্ডেন না, এখানে একটুখানি গোল্ডেন টাচ আছে। এমনিতে প্রাইস আছে হচ্ছে গিয়ে 76,000 টাকা, বাট আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসতেছে 50,000 টাকা।
52,500 টাকা, 52,500 টাকা।
50,000 টাকা
পসিবল না ভাই, এটা আপনার জন্য যা, তাহলে বলবো যে আপনার জন্য কম রাখছি, আপনার বিয়ের জন্য বেশি রাখছি।
পসিবল না? আচ্ছা, 52,500, 52,000 টাকা যান, 500 মাইনাস করে দিবেন না আসলে পরে।
52,500। আচ্ছা ঠিক আছে, কারণ অথেন্টিক প্রোডাক্টে অনেকে বলতে পারে যে ভাই এত দাম বাড়িয়ে দিয়ে এখন এত কম সেল করছে কিভাবে, এটা কিন্তু সম্পূর্ণ কোম্পানির উপর ডিপেন্ড করে।
হুম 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 হুম,
কারণ যেহেতু সামনে অকেশন, এখন সেলের অবস্থা তো সবাই জানে, ওভারঅল আমাদের দেশ ভালো নাই, হয়তো ভালো আছে, নাই বললেও ভুল, অবশ্য ভালো খারাপ মিলেই চলতেছে।
মিলে আছে।
তো ইনশাল্লাহ, তো ওই জন্য কোম্পানি এটা ডিসাইড করছে শুধু সেকো জিএমটির মধ্যে ডিসকাউন্ট দেবে, that's it.
হুম হুম, আচ্ছা, না অসুবিধা নেই, ঠিক আছে, এটা ভালো হয়েছে। সিকো জিএমটি ভালো ঘড়ি, আর সবগুলো দেখে আমাদের কাছে ওইটাই ভালো লাগছে। হ্যাঁ, কালোর মধ্যে হালকা একটু গোল্ডেন টাচ আছে আর সিলভার কালারের ঘড়িটা।
Even আপনার ঘড়ি হাতে দেই, আপনার প্যাকেজিং, যে বক্স, ডকুমেন্টস, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 2 ইয়ার্সে থাকবে।
হুম, ওয়ারেন্টি কত বছর? কোন দেশি ঘড়ি এটা?
এটা হচ্ছে জাপানিজ কোম্পানি, আর আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ইম্পোর্ট করেই হচ্ছে দুবাই আর সিঙ্গাপুর থেকে।
এটা কি দুবাই না সিঙ্গাপুর?
এটা Dubai, even Dubai international warranty card সব কিছু ইয়ে থাকবে।
নেন এগুলো সব কিছু ভাই ইয়ে করেন, একটু চেনটা দেখি কি অবস্থা।
তুমি বিদায় দিয়ে দাও।
হ্যাঁ, আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ঘড়ি যদি কিনতে হয় যেই রেঞ্জ আমরা দেখাইলাম এখানে কিন্তু মোটামুটি ওই যে ওই সাইডে 10 থেকে শুরু, 8 থেকে শুরু বা 7 থেকে শুরু করে, হ্যাঁ আপনার এইখানে 14, 14.5, 15, 16, 17 লাখ পর্যন্ত আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে কিনে নিতে পারেন। আপনাদের আসবেন আর এসে দেখবেন, যদি আপনাদের 10 থেকে 15, 20-এর মধ্যে রেঞ্জ থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা ফসিল দেখেন, আপনারা পাগানি ডিজাইন দেখেন, আপনারা হচ্ছে গিয়ে ওইখানে কি আছে, এডিফিস আছে, ক্যাসিও আছে, ওইগুলা দেখেন।
কেসি ডিফাইস, কেসি ডিফাইস 30-এর মধ্যে,
যদি একটু রেঞ্জ হাই হয় সেক্ষেত্রে আপনারা জিশক দেখেন, আপনারা সিকো দেখেন, আপনারা সিটিজেন দেখেন, আপনারা ওরিয়েন্ট দেখেন।
অরিয়েন্ট দেখতে পারেন,
এরপরে যদি আপনার আরও হাই হয় সেক্ষেত্রে আরও অনেক অপশন আছে, যেমন এখানে রাডো আছে, আপনার এখানে টুডোর আছে, আপনার এখানে সোয়াচ আছে, লং জিন্স আছে, এগুলা দেখতে পারেন।
লং লং জিন্স আছে,
আরও হাই হইলে আপনি ট্যাগে চলে যাবেন অথবা ওরিসে চলে যাবেন বা রোলেক্সে চলে যাবেন। এরপরে যদি মনে হয় যে না আমার বাজেট তো আরও অনেক বেশি হাই, তাইলে সেক্ষেত্রে আপনি
প্রি অর্ডার করতে পারেন।
হ্যাঁ সেক্ষেত্রে আপনি প্রি অর্ডার করতে পারেন, অথবা যে কোনো একটা ঘড়ি কিনা পড়লেই হবে যদি সময় ভালো থাকে আপনার, ঠিক আছে? তাইলে ঘড়ি দামি লাগবে না। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। চেনটা ছোট করা লাগবে ভাই।
হ্যাঁ।